এই জায়গায় হচ্ছে ইন্টারেস্টিং এর বিষয়। আপনারা অনেকেই কনফিউজ হয়ে যান। এই কনফিউজটা আজকে কাটিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। এই যে দেখেন, তার উপরে হরকত আছে, তাহলে তা জবর তা। তারপরে কফের উপরে হরকত আছে, যেহেতু কফের পরের হরফ হচ্ছে তাসদিদ আলা হরফ, তাসদিদ আলা হরফ দুইবার পড়তে হয়, তাহলে আমরা কি করব? এই কফ দালের সাথে লাগাবো, তাই না? তাহলে কফ দাল জবর কদ, তা কদ। তারপরে তাসদিদ আলা হরফ তাহার নিজ হরকতের সঙ্গে উচ্চারণ করতে হয়। এটাই তো নিয়ম, তাই না? প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। তো যেহেতু নিজ হরকতের সঙ্গে উচ্চারণ করতে হয়, এখানে কিন্তু কফ দাল জবর কদ, দাল জবর দা, এটা বলা যাবে না। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমি খুব ভালো আছি। আল্লাহ আমাকে খুব ভালো রাখছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এইভাবেই ভালো রাখেন। আজকে যে ক্লাসটি দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটা ক্লাস, খুবই সহজে আজকের ক্লাসটি শেখাবো, খুবই সহজে। এই যে দেখতে পাচ্ছেন সব শব্দগুলো কিন্তু খুবই সহজ। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা আমি পড়াবো সেটা হলো যে তাশদীদ যুক্ত হরফ এবং সাকিন যুক্ত হরফ। তাশদীদ যুক্ত হরফ এবং সাকিন যুক্ত হরফ, চারটা হরফ দিয়ে তাশদীদ এবং সাকিন কিভাবে উচ্চারণ হয় মাত্র চারটা হরফে। কালকে তিনটা হরফে শিখিয়েছি, আজকে চারটা হরফে শিখাবো। তো আজকের পড়াটা খুবই সহজ, এজন্য আজকের পড়াটা পড়তে হলে, শিখতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই আপনি কিন্তু এখান থেকে শিখতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের পড়াটা শুরু করি। তাহলে তাশদীদ ওয়ালা হরফ কয়বার পড়তে হয়? গত ভিডিওতে যারা পড়ছেন, দেখছেন, ভিডিওটি না টেনে দেখছেন, তারা কিন্তু এখনই বুঝতে পারছেন। তারা কিন্তু এখনই বুঝতে পারছেন যে তাশদীদ ওয়ালা হরফ কয়বার পড়তে হয়। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। কয়বার? দুইবার। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু পড়াটা খুবই মজার হতে যাচ্ছে, ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে দেখবেন। হ্যাঁ, চলুন শুরু করি। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা। দুইবার হয়ে গেল। প্রথমবার কি বললাম? কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা। কফ দাল জবর কদ একবার বললাম, দাল জবর দা, কদ্দা, দুইবার হয়ে গেল। এইবার দেখেন ইন্টারেস্টিং এর বিষয়, সেটা হলো মিমতা জবর ম্যাচ, কদ্দামাত। এই যে দেখেন, এই তাসদিদ আলা হরফ কিন্তু আমরা দুইবার উচ্চারণ করতেছি। আর ওই যে পড়াইছিলাম গত 2-3 দিন আগের ভিডিওতে যে সাকিন আলা হরফ একবার পড়তে হয়, তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্র করিয়া একবার উচ্চারণ করতে হয়। তাহলে মিমতা জবর ম্যাচ, কদ্দামাত, তাই সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আগে থেকেই বলছি যে আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে কিন্তু তাশদীদ আলা হরফ এবং সাকিন আলা হরফ দুটোই একসাথে পড়াচ্ছি। তো বন্ধুরা, খুব খেয়াল দিয়ে আজকের ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে অবশ্যই আপনারা তাশদীদ এবং সাকিন কাকে বলে এটা বুঝতে পারবেন কিন্তু। হ্যাঁ, তারপরে কি আছে? কাফ জাল জবর কাল, জাল জবর দা, কাযা, বাতা জবর বাত, কাযযাবাত। তারপরে কি আছে? ফাজিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জি, রতা জবর রত, ফুজ্জিরত। তারপরে কি আছে? সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া, লাম তা জবর লাত, সাওয়ালাত। তারপরে কি আছে? তা জবর তা, হামজা খ জবর আখ, তা আখ, খ র জবর খর, তা আখ খর। তারপরে কি আছে? তা জবর তা, কফ দাল জবর কদ। এই জায়গায় হচ্ছে ইন্টারেস্টিং এর বিষয়, আপনারা অনেকেই কনফিউজ হয়ে যান, ঠিক আছে? এই কনফিউজটা আজকে কাটিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। এই যে দেখেন, তার উপরে হরকত আছে, তাহলে তা জবর তা, তারপরে কফের উপরে হরকত আছে, যেহেতু কফের পরের হরফ হচ্ছে তাসদিদ আলা হরফ, তাসদিদ আলা হরফ দুইবার পড়তে হয়, তাহলে আমরা কি করব? এই কফ দালের সাথে লাগাবো, তাই না? তাহলে কফ দাল জবর কদ, তা কদ। তারপরে তাসদিদ আলা হরফ তাহার নিজ হরকতের সঙ্গে উচ্চারণ করতে হয়, এটাই তো নিয়ম, তাই না? প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। তো যেহেতু নিজ হরকতের সঙ্গে উচ্চারণ করতে হয়, কিন্তু এখানে কিন্তু তাকদ, কবদাল জবর কদ, দাল জবর দা, এটা বলা যাবে না। কারণ এই যে দেখেন মিমের উপরে কি আসছে? সাকিন আসছে। তো সাকিন থাকার কারণে এই যে দালের উপরে যে জবরটা, হ্যাঁ, দালের উপরে যে জবরটা, এই জবরটা কিন্তু এই মিমের সাথে লাগবে। তাহলে কি হবে উচ্চারণ? তাকদ্দাম, তাকদ্দাম। আজকে বললাম না যে ইন্টারেস্টিং এর বিষয় হলো এটাই যে আজকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝাবো যে তাসদিদ আলা হরফের পরের হরফে যদি হরকত আসে, জবর জের পেশ যেটাই আসুক, পরের হরফে হরকত আসলে, জবর জের পেশ আসলে ওই হরকতটা যদি সাকিনওয়ালা হরফের সাথে একত্রিত করতে হয়, তাহলে ওই হরকতটা সাকিনওয়ালা হরফের সাথে লাগাই দিয়ে পড়তে হবে। এই যে দেখেন, কব দাল জবর কদ, দাল মিম জবর দাম, কদ্দাম। দেখছেন এই জায়গায় কি আসছে? কব দাল জবর কদ, দাল মিম জবর দাম, কদ্দাম। ওই যে বললাম তাসদিদ হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, ডান দিকের হরকত কোনটা? এই যে কফের উপরে যে হরকতটা আছে এটা। তারপরে কোনটা? নিজ হরকতের সঙ্গে। নিজ হরকত কোনটা? এই যে তিন দাঁতওয়ালা চিহ্নের উপরে যে হরকতটা দেখতে পাচ্ছেন, জবরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নিজ হরকত, ঠিক আছে? তাহলে নিজ হরকতের সঙ্গে তো আমি পড়তে পারতেছি না, পরের হরফে আসছে কি? সাকিন। সাকিন আলা হরফ একবার পড়তে হয় তার ডান দিকের হরকতের সঙ্গে। তাহলে সাকিন আলা হরফের ডান দিকের হরকত হচ্ছে এই যে এই তাসদিদওয়ালা চিহ্নর উপরের হরকত। তাহলে কি করতে হবে? এই সাকিন আল হরফের সাথে এই তাসদিদওয়ালা চিহ্নর উপরের এই হরকতটাকে লাগিয়ে পড়তে হবে। তাহলে কি হবে? দাল মিম জবর দাম, তাকদ্দাম। আশা করি বুঝতে পারছো প্রিয় বন্ধুরা। তারপরে আমি আজকে এই পুরো বাক্যটা এভাবেই তোমাদেরকে পড়ে শিখাচ্ছি, খুব খেয়াল দিয়ে শেখো। তারপরে কি আছে? ফাসত পেশ ফুস, তারপরে কি আছে? সজ্জসি ফুসি, লামতা জবর লাত, ফুসিলাত। তারপরে কি আছে? সিনিয়া পেশ সুই, ইয়া জের ই, সুই, রতা জবর রত, সুইয়িরত। তারপরে কি আছে? কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের we, wow জের ই বলা যাবে না কিন্তু, হ্যাঁ, ওয়াও জের we, কু we, রতা জবর রত, কুউইরত। তারপরে কি আছে? জা ওয়াও পেশ জু, ওয়াও জের we, জু we, gym তা জবর জাত, জুউইজাত। ঠিক আছে, ক্লিয়ার? তারপরে কি আছে? জাল্লাম পেশ যুল, লাম জেরলি, যুল্লি, লাম তা জবর লাত, যুল্লিলাত। ঠিক আছে প্রিয় বন্ধুরা, তারপরে কি আছে? কফিয়া জবর কই, ইয়া জের ই, কই, মিম জবর মা, কইয়িমা, তা দুই পেশটুন, কইয়িমাতুন। তারপরে কি আছে? বায়া জবর বাই, ইয়া জের ই, বাইয়ি, নুন জবর না, বাইয়িনা, তা দুই পেশটুন, বাইয়িনাতুন। তারপরে কি আছে? আইন জবর আ, শিন ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, আশিয়া, তা দুই পেশটুন, আশিয়াতুন। তারপরে কি আছে? মিম জবর মা, হা বা জবর হাব, মাহাব, বা জবর বা, তা দুই পেশতুন, মাহাব্বাতুন। তারপরে কি আছে? কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কু ওয়া, তা দুই জবর তান, কুওয়াতান। তারপরে কি আছে? লাম জাল জবর লায, জাল জবর দা, লাযা, তা দুই জবর তান, লাযযাতান। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। গতকালকে আমি 3 হরফে তাসদিদ দিয়ে উচ্চারণ করা শিখিয়েছিলাম, বানান করা শিখিয়েছিলাম, রিডিং পড়িয়েছি। আজকে আমি 4 হরফে শেখালাম। আজকে কিন্তু প্রত্যেকটা বাক্যই 4টা হরফ করে আছে। এই যে দেখেন, প্রত্যেকটা বাক্যে 4টা হরফ করে আছে। তো আজকে যেহেতু আমরা প্রথমে 2 হরফ শিখাইছি, তারপরে 3 হরফ, তারপরে 4টা হরফ, ঠিক আছে? এভাবেই কিন্তু আমরা কন্টিনিউ ভিডিও দিয়ে গেছি। যারা যারা দেখেননি তারা ইউটিউব চ্যানেলে রমজান তালুকদার কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই প্রোফাইলে গিয়ে একটু চেক করে দেখেন, তাহলে ভিডিওগুলি দেখতে পারবেন। তাহলে 2 হরফ, 3 হরফ, 4 হরফ, 5 হরফ এভাবে যদি শিখেন তাহলে পড়াটা আপনাদের রানিং হবে, আপনারা খুব সহজে শিখতে পারবেন। কালকে কিন্তু ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, সেটা হলো এই যে দেখেন এখানে কি আছে, লামের উপরে ওই যে লম্বা একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মধ্যে বদল। হ্যাঁ, এই মধ্যে বদল এবং তাসদিদালা হরফ কিভাবে পড়তে হয় সেটা নিয়েই কিন্তু কালকে নতুন ভিডিও হবে। তো প্রিয় দর্শক, যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের জন্য আমার অন্তরের গভীর স্থল থেকে অসংখ্য দোয়া এবং মুবারকবাদ জানাই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। সারাদিন কাজ করেছি, এখন প্রায় রাত 10টার মতো বাজে, এই সময় ভিডিও করতেছি। কালকে সকাল 6টায় আপলোড দিব। আপনারা অনেকেই আছেন ফজরের পরে কোরআন শিখেন। তাই আমি সকাল ৬টায় আপলোড দেওয়ার চেষ্টা করি। আবার অনেকে ৪টার দিকে দেখেন ভিডিওগুলি, ঠিক আছে? আবার অনেকে সন্ধ্যার পরে আমার ভিডিওগুলি দেখেন, ঠিক আছে? তো যার যার সুবিধা অনুযায়ী দেখে নেবেন। তাহলে প্রিয় বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, সেটা হলো যে খুব ভালোবাসা দিয়েছেন আমাকে আপনারা। আরেকটু রিকোয়েস্ট, সেটা হলো ভিডিওগুলি যেহেতু কোরআন শিক্ষা ভিডিও, কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেলে আসছেন, তাহলে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন। শেয়ার করাটা খুবই গুরুত্বপূর্ণ। শেয়ার করলে আপনার আশপাশের যারা আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু কোরআন শেখার জন্য আগ্রহ প্রকাশ করবে। তারা কোরআন শেখার একটা সুযোগ পাবে আপনার ভিডিও শেয়ারের কারণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।